বর্তমানে Gemini দিয়ে ফটো এডিট করতে গেলে আমাদের অনেক ধরনের প্রবলেম ফেস করতে হচ্ছে। এর মধ্যে অন্যতম তিনটা প্রবলেম হচ্ছে, ফার্স্ট, লিমিট শেষ হওয়ার কারণে আজকে আর ফটো এডিট করা যাচ্ছে না, বলছে আগামীকাল এডিট করার জন্য। সেকেন্ড, কারো কারো ক্ষেত্রে ফটো এডিট তো ঠিকই হচ্ছে কিন্তু কোনোভাবেই ফেস মিলছে না। থার্ড, অনেকের Gemini তে ব্যানানা ক্রিয়েট ইমেজ এই অপশনটাই নাই, যার কারণে তারা প্রপার একটা রেজাল্ট পাচ্ছে না। তো এই প্রবলেমগুলো মূলত কিভাবে সলভ করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, ফার্স্টেই আপনার ফোন থেকে Gemini অ্যাপ বা ওয়েবসাইট যে কোনো একটা ওপেন করে নেবেন, দুইটাতেই কিন্তু সেম প্রসেস। প্রথমে আসি ব্যানানা ক্রিয়েট ইমেজ এই অপশনটা না থাকার কারণ। এই অপশনটা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখবেন যে এরকম সামনে নেই, এটা আপনাদের ভিতরে রয়েছে, জাস্ট আপনাদের এটা একটু খুঁজে নিতে হবে। যেমন এইখানে নিচে দেখতে পাচ্ছেন দুইটা লাইনের একটা অপশন রয়েছে, আমি যদি এই অপশনে টাচ করি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যানানা ক্রিয়েট ইমেজ এই অপশনটুকু রয়েছে। জাস্ট এখান থেকে আমি যদি এই অপশনে টাচ করি তাহলে কিন্তু আমার কাজ ওকে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু ব্যানানা ক্রিয়েট ইমেজ এই অপশনটুকু অ্যাড করতে পারেন। সেকেন্ড, অনেকের ফেস মিলছে না বা ছবি এডিট করার পরে তাদের ফেসের সাথে কোনোভাবেই মিলছে না, এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন? দেখুন, আমার একটা প্রম্পট কপি করা রয়েছে, আমি যদি প্রম্পটটা এখানে পেস্ট করি, এখানে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন use same face as uploaded photo. আমি যে ফটোটা আপলোড দিয়েছি সেটার ফেস সেম থাকবে। আর আপনারা যে প্রম্পট দিয়ে ফটোগুলো এডিট করেন অবশ্যই ইনশিওর করে নেবেন সেই প্রম্পটের মধ্যে এরকম স্পষ্টভাবে লেখা আছে কিনা যে ফেসটা সেম থাকবে। থার্ডে আসি, অনেকের আসলে লিমিট শেষ হয়ে যায়, দেখা যায় তিনটা বা চারটা ফটো এডিট করার পরে তাদের লিমিট শেষ হয়ে যায়। আপনারা উপরে একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ বলে একটি অপশন কিন্তু সিলেক্ট করা আছে। আমি যদি এই অপশনে টাচ করি এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে। ফার্স্টেই টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ এবং সেকেন্ড এটা কিন্তু আমাদের আসলে অনেকের সিলেক্ট করা থাকে, সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ প্রো। আমি যদি এই অপশনটা সিলেক্ট করে রাখি আর এখন যদি আমি ফটো এডিটিং করি তাহলে কিন্তু আমি তিনটা বা চারটা ফটো এডিট করার পরে আমার কিন্তু লিমিট শেষ হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা ইনশিওর করে নেবেন এখানে আপনাদের টু পয়েন্ট ফাইভ প্রো আর টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ এই দুটার মধ্যে কোনটা সিলেক্ট করা আছে। অবশ্যই আপনারা টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ এই অপশনটুকু সিলেক্ট করে ফটো এডিট করবেন। অনেকের ক্ষেত্রে একদিনে অনেক বেশি ফটো এডিট করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, আপনারা একটা জিমেইল দিয়ে যদি ফটো এডিট করেন তার কিন্তু একটা নির্দিষ্ট লিমিট রয়েছে, একটা পর্যায়ে গিয়ে সেই লিমিটটা শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? উপরে দেখতে পাচ্ছেন জিমেইলের একটি আইকন রয়েছে, জাস্ট এই অপশনে টাচ করবেন এবং আপনার এখানে যে জিমেইলটা সিলেক্ট করা রয়েছে এর পাশে যে অ্যারো আইকন আছে এই অপশনে টাচ করবেন এবং আপনার সেকেন্ড যদি কোনো জিমেইল থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন আপনি এই জিমেইল দিয়ে বেশ কিছু ফটো কিন্তু এডিট করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।